এটার কাজ আমরা এগিয়ে নিচ্ছি এখানে সরকারও টাকা দিবে চীন সরকারও টাকা দিবে এটা দশ বছর মেয়াদি পরিকল্পনা তার মধ্যে পাঁচ বছরে সে ভাঙন রোধ এবং স্থায়ী বাদ এই তিনটা জিনিসকে প্রাধান্য দেওয়া হবে এই শেলফে থাকা পরিকল্পনাটা বের করে আমরা পরিকল্পনা কমিশনে পাঠিয়েছি আপনারা জেনে আনন্দিত হবে গতকাল পরিকল্পনা কমিশন তাদের পক্ষ থেকে অনাপত্তি দিয়ে এই তিস্তার প্রকল্পের খসড়া পাঠিয়ে দিয়েছে আমাদের ইআরডি বিভাগে এখন ইআরডি বিভাগ থেকেও পাঠিয়ে দেওয়া হয়েছে চায়নার কাছে যে আমরা এখানে একমত আছি এখন বিশেষজ্ঞরা এটা ডিজাইন করবে আপনাদের কাছে কিন্তু চীনা বিশেষজ্ঞরা এসেছিল পাঁচটা জায়গাতে আপনারা বসে মতামত দিয়েছেন সেই সব মতামত দিয়ে সন্নিবেশ করে এই প্রকল্পটা আমরা আশা করছি চীনের দিক থেকেও তো কিছু প্রক্রিয়া থাকে তারা কত টাকা দিবে কোন সময়ে সেই বাজেট পাস হয় আমরা খুবই আশাবাদী খুবই আশাবাদী যে আমরা ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে এই চুক্তিটা শেষ পর্যায়ে নিয়ে যেতে পারবো এবং আগামী বছর থেকে কাজ শুরু হবে আমাদের প্রকল্প দলিলে লেখা হবে জানুয়ারি দু হাজার ছাব্বিশে এত বড় এত বড় ডিজাইন তো ল্যান্ডস্কেপিং না বাবা কোন দিক দিয়ে পানি আসবে কোন দিক দিয়ে ভাঙবে কোন দিক দিয়ে বেশি ভাঙে একদিকে বাদ দিলে আরেক দিকে ভাঙবে তখন এখন এখন পদ্মায় দেখা হয়ে গেল এখন এক জায়গায় আমরা বাদ দিই বাড়ির জায়গায় গিয়ে ভাঙে নদী শাসনটা অত বড় মাপে যাদের করার অভ্যাস আছে পরিবেশ প্রতিবেশ রক্ষা করে তাদেরকেই এই দায়িত্বটা আমরা দিচ্ছি আরেকটা কথা বলি শিল্পায়নের কথা